তিনটি প্রশাসনিক পদ থেকে দেব ইস্তফা দিলেন আর পথে নামলো বিজেপি। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের নেতৃত্বে পড়ল পোস্টার। ঘাটাল শহরের পাঁশকুড়া বাস স্ট্যান্ডে স্লোগানও দিল বিজেপি। বিজেপির ভয়ে বিভিন্ন দুর্নীতিকে ঢাকতে ইস্তফা দিয়েছেন দেব। দেবের বিরুদ্ধে অভিযোগ ঘাটালের বিজেপি বিধায়কের।
আজকের এই প্রতিবাদটা হচ্ছে যে ঘাটাল লোকসভার সাংসদ সম্মানীয় দীপক অধিকারী মহাশয় একের পর এক দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং উনি বুঝতে পেরেছে দেরিতে হলেও যে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, যেটা বাংলার মানুষ চাইছে। তো সেই জন্য এই দুর্নীতিকে ঢাকতেই উনি আগে থেকে সমস্ত সরকারি পদ থেকে সরে দাঁড়াবার চেষ্টা করছে এবং মানুষের কাছে ভালো হওয়ার চেষ্টা করছে। আমরা বলছি, এই বাংলার মানুষ বলছে যে দুর্নীতি যারা করছে, যারা মানুষের টাকাকে আত্মসাৎ করেছে, তাদের একটিকেও ক্ষমা হবে না। সেই জন্য আমরা এই রাস্তায় নেমে প্রতিবাদ করছি। এবার কিছুক্ষণের মধ্যে আমরা গোটা এলাকা জুড়ে পোস্টারিংও করব।
একজন আপনারা দেখেছেন তিনি কোনো পদ থেকে সরে গেছেন, তো কেন সরেছে তার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, মানে আর ভোটের আগে তো এগুলো তো সকলকে ছাড়তেও হবে, ফলে সেই প্রসেসটা কি প্রসেস নয় সেগুলো সবাই দেখে নেবেন। যেটা ডিরেক্টর বললেন যে ঠিক সময় এলে এর ব্যাখ্যাটা দিয়ে দেওয়া। আরে শুটিংয়ে বিদেশ যেতে পারে তো।
এ তো সবে সকাল, এখনো তো দুপুর হয়নি, অপেক্ষা করুন না। সাংসদ পদ থেকেও পদত্যাগ করবে, দেখতে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।